আসসালামু আলাইকুম। আল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে যদিও বা ব্লগটা শুরু করেছিলাম, কিন্তু আজকে মা ছেলে সব কাজ করতে লেগে সারাদিনে অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, তো ব্লগটা অনেক দেরিতেই ছাড়া হলো। তো ছেলের মাদ্রাসা থেকে ওর পড়ার সাথীরা এসেছিলো, মাদ্রাসার সব ছাত্ররা, ওদেরকে চা আমরা চা খেয়ে নিয়ে তো ঘর দর পরিষ্কার করতে লেগেছি মা ছেলে মিলে। আজকে শুক্রবার, তাই বিছানার চাদর টাদর সম্পূর্ণ সব কিছু পাল্টাতে হয়, তাই অনেক দেরি হয়ে যায় কাজকাম করতে। তো সব কাজকাম সেরে জোহরের নামাজ পড়ে, জুম্মার নামাজ পড়ে তারপর রান্না করতে এসেছিলাম। প্রায় অনেকটাই বেজে গেছিলো, দেড়টা বেজে পার হয়ে গেছিলো রান্না করতে, দুইটার কাছাকাছি। তো আমি এখানে কাঠবাদাম আর পেস্তা বাদাম একসঙ্গেই এটা ব্লেন্ড করে নিয়েছি। বিরিয়ানি রান্না করলে বাদাম পেশাটা দিলে আমার কাছে মনে হয় বিরিয়ানিটা অনেক টেস্ট হয়, তার জন্য আমি বাদাম, টক দই এগুলো দিয়ে থাকি। তো এই তো চাউলটা চাউলটা অনেক সুন্দর আলাম ফারদিনের মুসলমানিতে নিয়ে এসেছিলো আলামিনেরা, বোটায় অনেকটা থেকে গেছিলো সেটাই। আর আমি কাঁচামরিচটা আগে আস্ত দিতাম, পরে ব্লেন্ড করেই দিই, এখন আর গোটা দিই না। আর আকাশে অনেক মেঘ, যেহেতু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি বিকালেই, তো আকাশে প্রচণ্ড মেঘ আর মেঘের সেই গর্জন, অনেকটাই গর্জন। তো তো এভাবেই আমি বিরিয়ানিটা রান্না করি। আমি আমার আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছিলাম এভাবে রান্না করাটা। আমার বিরিয়ানিটা যদিও বা আরও অনেক টেস্ট হয়, অনেক স্বাদ হয়, আমি চেষ্টা করি একটু এভাবে করার। তারপরেও জানি না কেমন হয়, তারপরেও ছেলেদের কাছে অনেক ভালো হয়, অনেক স্বাদ হয়। আমিও চেষ্টা করি ওভাবেই টেস্ট করে একটু করার। তো এই তো বিরিয়ানিটা হয়ে গেছে, যদিও বা বিরিয়ানিটা হয়ে গেছে কিন্তু তার আগে আমরা ঘুমিয়ে পড়েছিলাম, মা ছেলে সবাই অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, তাই ঘুমিয়ে পড়েছিলাম। আসরের নামাজ পড়ে আমাদের বিরিয়ানিটা খাওয়া হয়। বড় ছেলে মাদ্রাসায় যাবে, তাই তাড়াতাড়ি করে বিরিয়ানিটা বের করলাম। তাড়াতাড়ি বলতে গেলে আসরের নামাজ পড়ে তারপরে খেতে বসলাম। ওর আব্বুর আশায় বসেছিল ছেলেরা যে আব্বু আসলে একসঙ্গেই খাবো। তোর আব্বু আসতে অনেকটাই লেট হয়ে গেছে, তো আমি বললাম খেয়ে নাও, মাদ্রাসায় আবার যেতে হবে। আর আকাশে প্রচুর মেঘ করেছে, বৃষ্টি চলে আসলে যেতে পারবে না, তাই আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম তাড়াতাড়ি। আর ফারদিন ফারহানও খেয়েছিল না, অনেক দেরিতে আজকে আমরা খেলাম। যদিও বিরিয়ানি রান্না করেছিলাম দুপুরে, কিন্তু খাবারটা হলো আসরের পরে। বিরিয়ানিটা অনেক স্বাদ হয়েছিল আলহামদুলিল্লাহ। তো এই তো আমি ফারদিন ফারহান এদেরকে খাতে দিয়ে আমি ফারহানকে খাইয়ে দিচ্ছিলাম। তো আমি ভিডিওটা আপনাদের সাথে দুপুরে যেহেতু বা শেয়ার করতে পারিনি, বিকালে আসরের পরে করলাম, আসরের নামাজ পড়ে। আর আকাশে প্রচুর মেঘ, আমাদের পদ্মা নদীর মানে নদীর ধারটা দেখতে পুরাই কালো, একদম এমন কালো মনে হচ্ছে, মনে হচ্ছে মেঘ একদম নেমে একদম শেষ আসমানে চলে এসেছে। তো ভিডিওটা কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন লেগেছে। আর এই তো আপনাদের সাথে মেঘ মেঘটাও একটু শেয়ার করে নিলাম, যেহেতু প্রচণ্ড মেঘ এসেছে তাই মেঘটাও একটু শেয়ার করে নিলাম আপনাদের সাথে। দেখতে খুব ভালো লাগতেছে এরকম। আর আজকে বিজলিটাও অনেক চমকাচ্ছিল, বৃষ্টি যদিও বা অত জোরে না, বৃষ্টি হালকাই হচ্ছে, কিন্তু বিজলিতে মেঘ চমকাচ্ছে প্রচুর পরিমাণে। আর এই তো পদ্মা নদী যেটা একদম কালো হয়ে গেছে, আজান দেয়নি, তারপর মনে হচ্ছে সন্ধ্যা নেমে গেছে। তো এই তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন আর নেক্সট ব্লগ আসার অপেক্ষায় থাকবেন। আল্লাহ।